আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মাইক্রোসফট এক্সেলের অনেক গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট। তার রিপোর্টিংটা হচ্ছে, দেখেন এখানে ডেলিভারি মোড আছে, অর্ডার ভ্যালু আছে, অর্ডার কোয়ান্টিটি আছে, টোটাল রেভিনিউ আছে। তো এখান থেকে আমরা বের করব অর্ডার আপনার সিলেটে অথবা ঢাকাতে, অর্থাৎ নির্দিষ্ট এরিয়ায় কতটা অর্ডার হলো, তারপরে বাসের মাধ্যমে অথবা ট্র্যাক অথবা ট্রেনের মাধ্যমে কতটা হলো, এবং আমরা দেখব 1000 টাকার উপরে কতটা সেল হলো অথবা 1000 টাকার নিচে কতটা সেল হলো, এবং আমরা দেখব যে ঢাকাতে বাসের মাধ্যমে কতটা ডেলিভারি হলো অথবা সিলেটে বাসের মাধ্যমে কতটি হলো বা ট্রেনের মাধ্যমে কতটি হলো। এই বিষয়গুলো দেখব। ধরুন আপনার বস আপনাকে বললো যে এখানে দেখেন 1020টা অর্ডার আছে মোট। এখানে দেখেন আমরা যদি শেষে চলে যাই তাহলে দেখেন 1020টি অর্ডার এখানে রয়েছে, 1019টা। আমরা কন্ট্রোল হোম দিয়ে একবারে উপরে চলে গেলাম। তো 1019টার মধ্যে আপনাকে যদি রিপোর্ট এরকম চায় যে ঢাকাতে বাসের মাধ্যমে কয়টা ডেলিভারি হলো, এই রিপোর্টটা আমার এখনই দরকার, তখন আপনি যদি গুনে গুনে রিপোর্টটা দিতে যান তাহলে 2 ঘন্টা লাগবে কম হইলেও আপনি বলতে। তো এই 2 ঘন্টা সময় আপনার বস আপনাকে অবশ্যই দিবে না। আপনি যদি চট করে মুহূর্তের মধ্যে 1 মিনিটের মধ্যে বলে দিতে পারেন তাহলে কিন্তু অনেক খুশি হবে আপনার প্রতি এবং আপনার কেরিয়ারে পরবর্তীতে একটা পজিটিভ প্রভাব পড়বে। এরপরে আপনার বস যদি আপনাকে বলে যে আমাদের 1000 টাকার নিচে কতটা সেল হলো, সেটা একটু আমার বের করা দরকার বা জানা দরকার। এটা কিন্তু তথ্য অ্যানালাইসিসের জন্য অবশ্যই দরকার, কারণ প্রতিষ্ঠান যদি আপনার গ্রাফ ঊর্ধ্বমুখী করতে হয় তাহলে কিন্তু বিভিন্ন অ্যানালাইসিস করে রিপোর্ট করে তারপরেই কিন্তু সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে হয়। তো এখন দেখেন আমরা এইগুলোই মূলত দেখাবো। অবশ্যই এই রিপোর্টটি যদি প্রপারলি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার বস কিন্তু আপনার প্রতি অনেক খুশি হবে। সুতরাং ভিডিওটি কন্টিনিউ করেন এবং কোনো অংশ না টেনে পরিপূর্ণ ভিডিওটি দেখেন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। নতুন নতুন কোনো ভিডিও অথবা এই ভিডিওর বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন দেখেন আমরা প্রথমে বের করব যে কতটা অর্ডার হলো আমাদের সিলেটে। এজন্য আমরা একটি ফর্মুলা ইউজ করব যেটার নাম হচ্ছে কাউন্ট টিপস। তো আমরা কিবোর্ড থেকে ইকুয়ালস টু সাইন দিয়ে লিখে দিব COUNTIFS। দেখেন কাউন্ট টিপস, তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। দেওয়ার পরে আমাদের ক্রাইটেরিয়া কি যে আমাদের অর্ডার সিলেটে কতটা হলো, এই জন্য আমাদের সিটির যে কলামটি আছে এটা সিলেক্ট করে দেব। প্রথম এই যে সিলেটে ক্লিক করে কন্ট্রোল শিফট দিয়ে ডাউন অ্যারো ক্লিক করব। তাহলে আমাদের দেন একত্রে যতগুলো আছে, এখানে যদি 1000-এর জায়গায় 2000 থাকতো একত্রে কিন্তু আমাদের সিলেক্ট হয়ে যেত। এরপরে আমরা এখানে ক্লিক করে উপরে টেনে তারপরে আমরা কিন্তু এটাকে উপরে নিয়ে আসবো একবারে টপে। নিয়ে আসার পরে এখানে একটি কমা দিব। কমা দেওয়ার পরে আমরা একটি ডাবল ইনভার্টেড কমা দিব। দেওয়ার পরে আমরা কি চাই, আমরা চাই হচ্ছে সিলেক্ট। তো এখন আমরা এখানে যদি টাইপ করে দেই সিলেক্ট, তারপরে ডাবল ইনভার্টেড কমা দেই, দিয়ে আমরা যদি এন্টার দিই তাহলে দেখেন 281টা অর্ডার হয়েছে আমাদের কিন্তু, বা ডেলিভারি হয়েছে আমাদের সিলেটে। এখন আমরা দেখব এই যে সিলেটের জায়গায় আমরা যদি দেখি এখন ঢাকাতে কতগুলো আমাদের অর্ডার হলো। তো এখন আমরা এখানে জাস্ট এই যে 281 এখানে ডাবল ক্লিক করব, করার পরে এই যে সিলেটটুকু শুধুমাত্র মুছে এখানে ক্লিক করে তারপরে আমরা ব্যাক স্পেস দিয়ে মুছে এখানে লিখে দেবো ঢাকা। দেন ঢাকা লিখে আমরা এন্টার দিই, তাহলে দেখেন 735টা অর্ডার হলো আমাদের কিন্তু ঢাকাতে। তো এইভাবে আপনি কিন্তু ঢাকা হতে পারে, চিটাগাং হতে পারে, সিলেট হতে পারে, নির্দিষ্ট কোনো উপজেলা হতে পারে, যাই হোক না কেন আপনি শুধুমাত্র এইখানে কাউন্ট টিপস ব্যবহার করবেন, কলামটি সিলেক্ট করবেন, কমা দিয়ে তারপর ডাবল ইনভার্টের মধ্যে যেই সিটি আপনি দেখতে চান সেই সিটি লিখে আপনি ডাবল ইনভার্টেড কমা আবার দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলেই আপনারা কিন্তু কতটা অর্ডার হলো নির্দিষ্ট এরিয়ায় সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো আমরা এখানে ঢাকারটা কিন্তু বের করলাম। তো এখন আমরা সিলেটেরটাও বের করে দেখিয়েছি। এখন আমরা দেখাবো যে অর্ডার ডেলিভারি বাস, অর্থাৎ বাসের মাধ্যমে বা ট্রেনের মাধ্যমে আমরা কতগুলো ডেলিভারি করব বা করেছি সেটা আমরা দেখাবো। তো এখানে একই ফর্মুলা আমরা ইউজ করব, ইকুয়ালস টু, এখানে সবগুলোই কাউন্ট টিপস দিয়ে করতে হয়, COUNTIFS count ifs, তারপরে ফার্স্ট ব্র্যাকেট। এখন আমরা এখানে দিব যে আমাদের যেহেতু ডেলিভারি মোড বাস বা ট্রেন এটা বের করতে হবে, এই জন্য ডেলিভারি মোডের যে কলামটা এটা সিলেক্ট করে দিতে হবে। এখানে ক্লিক করলাম, control shift down arrow click করে দিলাম। তারপর আমরা উপরে নিয়ে যাই, নিয়ে এখানে একটি কমা দিয়ে দেই। কমা দেওয়ার পরে আমরা বের করব কি বাস, তাহলে আমরা ডাবল ইনভার্টেড কমার মধ্যে বাস দিয়ে দেবো। উপরের সূত্রটা এবং নিচেরটা কিন্তু সেম, শুধুমাত্র আমাদের যেই চাহিদাটা সেইটা লিখে দিতে হবে একটু ভিন্নভাবে। যেমন আমরা আগে চেয়েছি সিলেট, সিলেটের কলামটা সিলেক্ট করেছি, এখন চাচ্ছি ডেলিভারি মোড, ডেলিভারি মোডের কলামটা সিলেক্ট করে যেটা চাচ্ছি সেটা লিখে দিচ্ছি এই ডাবল ইনভার্টেড কমার মধ্যে। এখন আমরা এন্টার প্রেস করব, তাহলে দেখেন অর্ডার হলো আমাদের বাসের মাধ্যমে ডেলিভারি 853টা ডেলিভারি হলো আমাদের বাসের মাধ্যমে। তো আমাদের বস যেই চারটা ক্রাইটেরিয়া চেয়েছে আপনার কাছে, সেই চারটা কিন্তু আপনি 1 মিনিটের মধ্যে বের করে নিতে পারবেন। আমি জাস্ট বোঝানোর জন্য আমার হয়তো 5 মিনিট বা 10 মিনিট সময় লাগবে। তো এখন আমরা দেখেন এখানে আমাদের বাসের জায়গায় আমরা যদি বস চায় যে বাস এবং ট্রেন অথবা ট্রাক তিনটা মোড অথবা পাঁচটা, যে কয়টা আপনার মোডে ডেলিভারি হলো প্রত্যেকটাই যদি সে চায় যে কোন কোন মোডে কতটা 1019টার মধ্যে কতটা কোন কোন মোডে হলো, তো আমরা বাসেরটা বের করলাম, এখানে ধরেন 853টা বাস হলো, এটা বের করছি, ঠিক আছে। এখানে আমাদের 1019টা নাই, এখানে আছে আমাদের তিনটা কম। এখানে দেখেন এই যে 4 থেকে শুরু, তারপরে আমাদের আছে এখানে 1019, তার মানে আমাদের 1000 16টা আছে। আচ্ছা, আমরা বের করতে পারবো। তারপরে বাসেরটা আমরা বের করলাম। এখন এখানে ডাবল ক্লিক করে বাসের জায়গা আমরা এটা রিমুভ করে আমরা এখন দেবো ট্রেন, TRAIN, train, enter দেবো 136টা। তাহলে আমরা ট্রেনে পেলাম 136, এখানে লিখলাম। এরপরে আমরা বের করবো কি ডেলিভারি ট্রাক। এখানে দেখেন ডেলিভারি ট্রাক যেইভাবে বানানটা আছে ঠিক সেইভাবেই কিন্তু লিখতে হবে, নচেত কিন্তু ধরবে না এক্সেল। আপনার বানানটা অ্যাকচুয়াল যেভাবে লেখা ঠিক সেভাবেই লিখতে হবে। ডেলিভারি ট্রাক, এখন এন্টার দেন, তাহলে দেখেন ডেলিভারি ট্রাকের মাধ্যমে হলো আপনার 27টা, এখানে 27 লিখে দিলাম। এখন আমরা এগুলো যোগ করে দেখে এখানে ক্লিক করি, অটোসামে ক্লিক করি, তারপরে আমরা এন্টার দিই, তাহলে দেখেন 1016টা। আমি বলেছিলাম যে 1016টা আছে। তাহলে আমাদের মিলে গেল যে আমাদের বাসের মাধ্যমে 853টা, আমাদের ট্রেনের মাধ্যমে 136টা এবং ডেলিভারি ট্রাকের মাধ্যমে 27টা ডেলিভারি হলো। আমরা বসকে কিন্তু রিপোর্টটা উপস্থাপন করতে পারলাম। এখন আমরা দেখব যে 1000 টাকার উপরে আমাদের কতটা ডেলিভারি হলো। এই জন্য আমরা এই যে ইকুয়ালস টু সাইন দিয়ে ঠিক কাউন্ট টিপস লিখে দিব, লিখে দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ওপেন দিব। এরপরে আমাদের ডেলিভারি যেহেতু টাকার ব্যাপার, তো ডেলিভারি ভ্যালু, এই ভ্যালুটা আমরা দিব টোটাল রেভিনিউর যেই জায়গাটা আছে সেইখানে আমরা কিন্তু দিয়ে দেবো টোটাল রেভিনিউ, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে আমরা কন্ট্রোল শিফট ডাউন অ্যারোতে ক্লিক করব, তারপরে আমরা একটু উপরে চলে যাব, উপরে গিয়ে এখান থেকে আমরা কমা দিব, দেওয়ার পরে ডাবল ইনভার্টেড কমা দিব, তারপরে আমরা গ্রেটার দেন দিব, 1000 লিখে দিব, আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব। এরপরেই আমরা এন্টার দেব। তাহলে দেখেন আমাদের 1000 টাকার উপরে আমাদের 185টা অর্ডার হয়েছে। এখন যদি আমরা দেখতে চাই আমাদের 1000 টাকার নিচে কতটা হলো, সেই ক্ষেত্রে আমাদের আবার লেস দেন দিতে হবে, এখানে গ্রেটার দেনটি মুছে দিয়ে আমরা যদি এন্টার দেই তাহলে দেখেন 831টা আবার ডেলিভারি হলো 1000 টাকার নিচে। এখন আমরা যদি দেখি যে এখানে 1000-এর জায়গায় যদি আমরা 500 দেখি, তাহলে এখানে এই যে 500 লিখে দিলেই হয়ে গেল। অর্থাৎ যেই পরিমাণ টাকারই দেখেন না কেন সেই পরিমাণ টাকা দেখবেন উপরে না নিচে, সেটা গ্রেটার দেন এবং লেস দেন দিয়ে আপনি দেখে নিতে পারেন যে আপনার 1000 টাকার উপরে বা 500 টাকার উপরে বা নির্দিষ্ট কোনো টাকার উপরে, এখানে 5 লাখ টাকা হতে পারে, 5000 টাকা হতে পারে। এটা আপনাদের প্রতিষ্ঠানের বা বসের চাহিদার বিষয়, আর কিছুই না। সিস্টেমটা আমরা শুধুমাত্র শিখাচ্ছি। এরপরে আমরা আরেকটু ক্রাইটেরিয়া কঠিন করে দেখব যে আমাদের ঢাকাতে বাসের মাধ্যমে কতটা ডেলিভারি হলো, ইন্ডিভিজুয়াল ঢাকাতে বাসের মাধ্যমে। আবার দেখব যে ঢাকাতে ট্রেনের মাধ্যমে কতটা হলো, আবার দেখব সিলেটে বাসের মাধ্যমে কতটা হলো। এইভাবে ঘুরিয়ে ফিরে আমরা আবার দেখব। তো এই জন্য আমরা এখানে ইকুয়ালস টু সাইন দিব, আমরা লিখে দিব কাউন্ট টিপস, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন। এরপরে আমরা দিব আমাদের যেহেতু আমাদের নির্দিষ্ট সিটি আগে, এজন্য সিটির এই কলামটা সিলেক্ট করে আমরা পুরোটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে উপরে চলে যাই, এখান থেকে কমা দিব, দেওয়ার পরে আমরা ডাবল ইনভার্টেড কমা দিব, দিয়ে আমরা কি চাই ঢাকা, তাহলে আমরা ঢাকা লিখে দেবো, DHAKA Dhaka লিখে ডাবল ইনভার্টেড কমপ্লিট করি। এরপর আমরা একটা সিঙ্গেল কমা দিই। তারপরে আমাদের এখন ক্রাইটেরিয়া হচ্ছে যে আমাদের বাসের মাধ্যমে অর্থাৎ ডেলিভারি মোড, আমরা এই কলামটি আবার সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলাম সম্পূর্ণ, সিলেক্ট করে আমরা আবার উপরে চলে যাই। এরপরে আমরা এখান থেকে আবার একটি কমা দিয়ে ডাবল ইনভার্টেড কমা দিয়ে তারপরে আমরা লিখে দেবো যে আমরা চাই কি যে ঢাকাতে বাসের মাধ্যমে, এর জন্য আমরা লিখে দিব বাস, লিখে আবার ডাবল ইনভার্টেড কমা, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, ক্লোজ দিয়ে আমরা এখন এন্টার দিব। তাহলে দেখেন আমাদের ঢাকাতে বাসের মাধ্যমে 614টা ডেলিভারি হয়ে গেল। এখন আমরা যদি দেখতে চাই, এখানে জাস্ট এই ডাবল ক্লিক করলেই এই সূত্রটা আমাদের শো হবে। এখন আমরা ঢাকাতে বাস দেখেছি, আমরা ঢাকাতে যদি ট্রেন দেখি তাহলে দেখেন কি হয়। এন্টার দিই, তাহলে দেখেন ট্রেন 100টা। তার মানে ইজিভাবে একবার যদি এই ফরম্যাটটা সাজিয়ে রাখেন তাহলে কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে আপনি কিন্তু আপনার যত রিপোর্টেই চাক না কেন আপনি কিন্তু দিয়ে দিতে পারবেন। এখন আমরা দেন ঢাকার জায়গায় শুধুমাত্র আমরা লিখে দিব সিলেট, সিলেটে আমাদের ট্রেনে হলো কতটা অথবা সিলেটে আমাদের ডেলিভারি ট্রাকে হলো কতটা সেটা দেখতে পারি। এন্টার, আমাদের কি হলো সিলেটে ডেলিভারি ট্রাকের মাধ্যমে আমাদের হলো মাত্র 6টা ডেলিভারি। এইভাবে কিন্তু আপনার যেই রিপোর্টটা আছে সেই রিপোর্টটা ঘুরিয়ে ফিরিয়ে আপনি উপস্থাপন করতে পারেন কাউন্টিস ফর্মুলাটির মাধ্যমে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো যদি লাগে তাহলে কমেন্টসে জানান, না লাগলেও কমেন্টসে জানাবেন। কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হলে সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।